এটা বাস টার্মিনাল বলা যায় না, এটা একটা খোয়ার মতো।
যেই হোক এসব বিষয় নিয়ে কেউ কোনো কাজকাম করিনি।
দিনে ধুলায় অন্ধকার, রাতে মাদকের আস্তানা। ঝিনাইদহের কেন্দ্রীয় বাস টার্মিনাল কি শুধুই নামমাত্র? লিজ থেকে লাখ লাখ টাকা আয়, কিন্তু উন্নয়নের ছিটে ফোটাও নেই। আজ আমরা দেখব বিগত ১৬ বছরে কি কি উন্নয়ন হয়েছে এখানে, আর কি বলছে স্থানীয় জনগণ ও পৌর কর্তৃপক্ষ।
এটা বাস টার্মিনাল বলা যায় না, এটা একটা খোয়ার মতন। এখানে নেই কোনো পরিবেশ, যাত্রীদের উঠা বসার জায়গা, দাঁড়ানোর জায়গা। এখানকার যে ইয়ার্ডটা, এই মানে আমরা যেটাকে উঠোন বলি, এখানে কাদা, বৃষ্টির সময় পানি বেঁধে থাকে, কাদা, হাঁটা চলার ব্যবস্থা নেই। সর্বোপরি আমরা এর ঘর আমরা ভাড়া দিচ্ছি, প্রত্যেকটা গাড়ি পৌরসভার টোল দিচ্ছে, কিন্তু এদিকে কোনো দেখভাল করার কোনো সুযোগ নেই।
ঝিনাইদহ জেলা সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল জেলার সাথে সারা দেশের যোগাযোগের মূল কেন্দ্র, কিন্তু দীর্ঘদিনের অবহেলায় এটি এখন ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। টার্মিনালের মূল আঙিনায় ধুলা, রাস্তার ইট উঠে গর্ত তৈরি হয়েছে, অযত্নে পড়ে আছে ভবনগুলো। অথচ এই টার্মিনাল থেকে প্রতি বছর ইজারা দিয়ে লাখ লাখ টাকা আয় করে পৌর কর্তৃপক্ষ।
মানে এরা যখন লোকাল গাড়ি থুয়ে দেয়, আমাদের গাড়ি প্লেস করা ঝামেলা। আমাদের বড় গাড়ি এখানে এসে জায়গা পাইনি, ওই আগে দিতে হয়, ব্যাকে দিতে হয়, দিয়ে তারপরে গাড়ি প্লেস করা লাগে। এই সমস্যাটা হয়। তারা টার্মিনালের ভিতরে প্রচুর ধুলোমুলো থাকে, প্রচণ্ড ধুলো থাকে।
অনেক মেয়র আসছে, অনেক কিছু হয়েছে, ড্রেন হবে, এই ধুলোবালি হবে, এই জায়গায় হলো ঢালার কাজ হবে, এটা হবে ওটা হবে, অনেক কথাবার্তা আমরা প্রতিশ্রুতি আমরা শুনেছি। কিন্তু বিগত দিন কোনো সরকার কি কেউ মানে প্রশাসন যেই হোক এসব বিষয় নিয়ে কেউ কোনো কাজকাম করিনি। আমরা যে ধুলোই, বর্তমান আমার নিজের শরীরের কথাই বলি, আমি এই যে চুল ছোট করেছি, টাক করেছি, আমি ইতিমধ্যে এখন রোগ হয়ে গেছে।
মানে কোনো কার্যক্রমই নেই, যে ধুলোবালি খেতে খেতে যাত্রীরা আমরা সারাদিন থাকি এখানে, আমাদের পৌরসভা আমাদের ট্যাক্স দিই, তার বিনিময়ে আমরা কিছুই পাই না।
ঝিনাইদহ পৌরসভা এই বাস টার্মিনাল থেকে শেষ বছরও ২০ লাখ টাকার বেশি আয় করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই টাকা যাচ্ছে কোথায়? কেন উন্নয়ন নেই?
বাস টার্মিনালে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। এই বাস টার্মিনালে কোনো ড্রেনেজ ব্যবস্থা নাই, জলাবদ্ধতা, বাস টার্মিনালে কোনো লাইটিং ব্যবস্থা নাই, এই বাস টার্মিনালে কোনো নিরাপত্তা রক্ষী নাই। এই বাস টার্মিনালে আপনার যতদিন এই যত রাতই হোক মানুষ প্রায় 11টা পর্যন্ত যাত্রী ওঠানামা করে, এদের নিরাপত্তার কোনো ব্যবস্থা নাই।
এখানে যে পরিবেশ খুবই খারাপ, যেরকম উপরে টিন ফোটা হয়ে গেছে, মাঝে মাঝে কোনো কোনো জায়গা থেকে পানি পড়ে, সামনে ধুলা, পরিবেশ খুবই খারাপ।
যাত্রীদের খুবই সমস্যা, যাতায়াতের ধুলো ময়লা, লোকজন বসতে পারে না।
যাত্রী হিসেবে শুধু একটা গণ শৌচাগার ছাড়া এখানে যা কিছু মানে পানীয় পানি পান করার জন্য সেটাও কিনে খেতে হয়।
আমরা জানতে চাইলে পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, বড় পরিকল্পনা আছে, অচিরেই সংস্কার হবে, কিন্তু এমন আশ্বাস তো বিগত বছরগুলোতেও দেয়া হয়েছে।
আমরা একটা আধুনিক বাস টার্মিনাল করার উদ্যোগ গ্রহণ করেছি। আমরা এটা নিয়ে একটা ফান্ডিংয়ের জন্য কথাও চলছে, আমরা একটা পরিকল্পনাও তৈরি করেছি ইতিমধ্যে। আর আগামী বর্ষায় এখানকার যে গুরুত্বপূর্ণ সংস্কার কাজগুলো আছে সেটা করার জন্য আমরা ইতিমধ্যে এস্টিমেটের কাজ শুরু করেছি। আমরা আশা করি আগামী বর্ষার আগেই টার্মিনালের যে আলো এবং অভ্যন্তরীণ রাস্তা নিয়ে যে সমস্যাগুলো আছে সেটা সমাধান করা সম্ভব হবে।
সত্যি কথা বলতে পৌরসভার এই টার্মিনালটি বেশ খারাপ অবস্থায় আছে। তবে আমরা ফান্ডিং খুঁজতেছি। ইতিমধ্যে আমরা ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্ট COVID-19 প্রজেক্টের আওতায় সেখানে আমরা একটা টপো সার্ভে করে একটা চেষ্টা করতেছি যে আমরা কাজটা যাতে আধুনিক করতে পারি। আধুনিক করলে পারে যেমন পৌরসভার আর্থিক উন্নতিও হবে, সাথে দূর দূরান্ত থেকে ঝিনাইদহ পৌরসভার এই টার্মিনালটা বিভিন্ন দিক, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিকেই এখানে একটা মিডল পয়েন্ট।
এই অচিরেই কথাটা বিগত ১৬ বছর ধরেই শোনা যাচ্ছে, তাহলে কবে আসবে বাস্তব উন্নয়ন? টার্মিনালটি তৈরি হয়েছিল ১৯৯৬ থেকে ৯৯ সালের মধ্যে প্রায় ৪ একর জমিতে। ১৩ কোটি টাকা ব্যয় হয়েছে এই প্রকল্পে, কিন্তু বর্তমানে এটি ব্যবহারের একেবারে অনুপযোগী হয়ে পড়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যতে ঝিনাইদহের যোগাযোগ ব্যবস্থায় কতটা ভোগান্তির শিকার হবে সাধারণ মানুষ?